কেশবপুর উপজেলার সাগরদাঁড়িতে প্রতিবছর জানুয়ারি মাসে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের জন্মবার্ষিকী উপলক্ষে মধুমেলার আয়োজন করে জেলা প্রশাসক। এবছর দুই হাজার চব্বিশ সালে কবির দুইশতম জন্মবার্ষিকী উপলক্ষে জানুয়ারিতে শুরু হয়েছিল নয় দিনব্যাপী মধুমেলা। প্রতি বছরের ন্যায় আগামী নতুন বছরে মধুসূদন দত্তের দুইশো একতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে হবে সপ্তাহব্যাপী মধুমেলা। কবির দুইশো একতম জন্মবার্ষিকী উদযাপন লক্ষ্যে প্রস্তুতিমূলক সভা গত উনিশ অক্টোবর জেলা প্রশাসনের সভাকক্ষে অনুষ্ঠিত হয়। প্রস্তুতিমূলক সভায় সিদ্ধান্ত গ্রহণ হয়, আগামী পঁচিশ সালে চব্বিশ জানুয়ারি থেকে তিরিশ জানুয়ারি পর্যন্ত সাত দিনব্যাপী মাইকেল স্মরণ মেলা অনুষ্ঠিত হবে। প্রতিবছর মধুমেলায় হাজার হাজার মানুষের পদচারণায় মুখরিত হয়ে ওঠে মধুকবির পূর্ণ জন্মভূমি। প্রতি বছরের মতো সপ্তাহব্যাপী মধুমেলায় কবির জন্মভূমি সাগরদাঁড়িতে মানুষের পদচারণায় মুখরিত হয়ে জমে উঠবে সপ্তাহব্যাপী এই মধুমেলা।
ড্রাইভারের নাম্বার টাম্বার নেই।